শনিবার রাত আনুমানিক 8টা নাগাদ উত্তর জেলার দামছড়া থানার অন্তর্গত কাসকাও পাড়ায় মাদক বিরোধী অভিযানে বিপুল পরিমাণ হেরোইন এবং ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে police. অভিযান চালিয়ে মৃত বিজয় দেববর্মার পুত্র সঞ্জীব দেববর্মার বাড়ি থেকে 33 গ্রাম হেরোইন পাউডার এবং 800টি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে police, যার আনুমানিক কালো বাজার মূল্য প্রায় 15 লক্ষ টাকা। এছাড়াও তার বাড়ি থেকে 3,74,500 টাকা নগদ উদ্ধার করা হয়েছে। অভিযানে নেতৃত্ব দেন জেলার অতিরিক্ত police super Jeremiah Darlong এবং দামছড়া থানার ওসি সঞ্জয় মজুমদার এবং বিশাল police এবং টিএসআর বাহিনী। অভিযানের সময় সঞ্জীব দেববর্মার সহযোগী কাসকাও পাড়ার বাসিন্দা কৃষিরাম রিয়াংকে হাতে নাতে গ্রেফতার করে police. Police জানিয়েছে, কৃষিরাম রিয়াং হেরোইন আদান প্রদান করার সময় হাতে নাতে ধরা পড়েছে police. দামছড়া থানায় এই ঘটনায় একটি এনডিপিএস মামলা দায়ের করা হয়েছে। Police আরও জানিয়েছে, প্রায় 7 থেকে 8 মাস আগে সঞ্জীব দেববর্মাকে 1 কেজি হেরোইন সহ গ্রেফতার করা হয়েছিল। এ নিয়ে এক বছরের মধ্যে দ্বিতীয়বার এই কুখ্যাত মাদক বিরোধীকে গ্রেফতার করেছে দামছড়া থানার police. এদিকে জেলার অতিরিক্ত police সুপার জানিয়েছে, ভবিষ্যতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
আজকে গোপন খবরের ভিত্তিতে আমরা সঞ্জীব দেববর্মা কাসকাউপাড়া তার বাড়িতে রেড করেছিলাম। তো রেড করার পরে তার বাড়ি থেকে নেশা জাতীয় দ্রব্য ওখান থেকে উদ্ধার করা হয়েছে। একটা হচ্ছে হেরোইন, তিনটা সাবানের পিস, 33 গ্রাম যেটার ওজন, আর বাজার মূল্য প্রায় 3.5 লাখ টাকার মতো। আর তার বাড়ি থেকে ইয়াবা ট্যাবলেটস, নেশা জাতীয় মেথামফেটামিন ট্যাবলেটস যেটা বলা হয়, 800 ইয়াবা ট্যাবলেটস রিকভার করা হয়েছে, যেটার ওয়েট 72 গ্রাম আর বাজার মূল্য প্রায় 2.5 লাখ টাকা। এটা ছাড়াও তার বাড়ি থেকে সার্চ করার সময় বাড়ি থেকে প্রচুর পরিমাণ ক্যাশ, যার পরিমাণ 3,74,500 টাকা ক্যাশ রিকভার করা হয়েছে বাড়ি থেকে। আর একটা অ্যান্ড্রয়েড মোবাইল তার বাড়ি থেকে সিজ করা হয়েছে। সঙ্গে তার বাড়িতেই ছিল একজন তার অ্যাসোসিয়েট, নাম তসিরাম রিয়াং, কাসকাউপাড়া বাড়ি, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং দামছড়া থানায় একটি এনডিপিএস কেস নেওয়া হয়েছে। ধন্যবাদ।